আমি বানভাসী লোক বটি গো, বাঁকুড়ার মিঝা থানাতে ঘর বটে। নামটা হলো মতি সর্দার। বাপ কাকার আমল থাকে চৌকিদারি করি। পঞ্চাশের আকালের পর থাকে গেল বছর তাক খরার চোটে দকড় কাচা হয়েছিল। এবছর আবারও বানভাসী। কাগজওয়ালাদের বললাম, বাবু লেখে নেবেন আমার কথাটা, কিন্তু গায়ের লোক কাগজবাবুকে ভাওরাই দিলে, না হলে লেখা কেনে? কাগজওয়ালা ফটক তুলা কলতক তাক কইরেছিল। গায়ের লোকে বললে, উহার কথা নিয়ে আপনার কিছু হবে নাই, ও বুড়া পাগল বটে। পাগলে কি না বলে, ই বাসা, আমি পাগল হলাম কিসে? কই আমি তো পাগল লই, ভালো করে ভালে দেখুন। কিন্তু ওরা বললে বুড়া গয়ের ম্যানে লিরিফের লোট ছিঁড়ে নদীর জলে ভাসায় দিয়েছে। জোড়হাত করে বলি, আজ্ঞা উহাদের কথা ধরবেন নাই, সেই দেখুন আমি মতি সর্দার ঠিকই আছি। আমার বউ বিটি দামোদরের বানের জলে ভাসছে গেলেও বুড়িমাটা বিটি খাত যাইয়ে তরাইছিল, কিন্তু সে তো সেও গেছে। বাবুরা বললে করেলা, গয়ের ম্যানের লোক বললে না না পেটের রোগ বটে। এই করে হেসরা হেসরি টানাটানি করতেই বুড়ি হাসপাতালের মাঝপথে মারা গেল। আর আমি আমি এখন রাতের বেলায় বানভাসি গায়ের বাস চোখে ধসা মাটির দেয়ালে দেয়ালে বাবুদের দালান বাড়ির ধারে ধারে চৌকিদারের হাঁক দিই। তবে কি জানেন, গায়ের লোক এখন রে রে করে আসবে, পাগলটাকে গায়ের থেকে খেদাতে খকবে। কিন্তু যখন সেদিন রানীগঞ্জের বাজারে গেছিলাম আর সন্ধ্যাবেলায় হুশ করে দামোদরের জল সীমাই গেলে, ওই তখন আমার বউ বিটিকে সামলাই দিতে লাগছে, না হলে আমরা বাগদি বটি। তবু এক ঘর বাগদি তো নই, ছোটু গাটাকে রাখে দিল। আজ এই কথাটা আমাদের কাগজওয়ালাদের কাছে বলতে না দিয়ে পাগল সাজাইছি, কিন্তু আমি পাগল নই। শুনেন বাবুরা শুনেন, আমি পাগল নই। আমি মতি সর্দার, চৌকিদারির কাজ করি চিরকাল। চোরকে আঁকড়ানো আমার কর্ম, সিদেল চোরকে আঁকড়াতাম। আর এখন ওই যে চোরটা ঈদ ধানের ক্ষেতের পাশে কলকল কলকল করে বয়ে চলেছে, যে আমার বউ বিটিকে নিয়ে গেল চুরি করে। এখন আমি সেই চোরকে নিয়ে রোজ দিন রাতের বেলায় আঁকড়ায় সামলাই দিব। বলুন বলুন, ইহাতে আমি পাগল হলাম কিসে? তোমরা আমার বউ বিটিকে সামলাইতে লাগছো বলে আমি মতি সর্দার কেন পারবো নাই? আমিও তো চৌকিদারি বটে, তাই সবাইকে রাতের বেলায় সামলে দিব। ধেই দামোদর সীমাইছে, পালাই যাও পালাই যাও পালাই যাও।